আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় সালেহ আহমেদ ভাই সুদূর কাতার প্রবাসী, আমাদের রিপিট কাস্টমার, তিনি আজকে নিচ্ছেন দশটা ইলিশ। দশটা ইলিশের ওজন সাড়ে দশ কেজি। প্রত্যেকটা মাছ একেবারে লোকাল, একেবারে খাঁটি, অরিজিনাল। সেই সাথে যাচ্ছে আজকে একটা চিতল মাছ, নদীর চিতল, সাত কেজি আটশো গ্রাম ওজন।
এই শীতলটা লও,
একে একে আমরা প্রতিটা মাছ দেখাচ্ছি আপনাদেরকে। না ওজন লাগবে না, এটা ওজন দিয়ে আছে, এটা দিয়ে ডালেন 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 ডালেন।
শীতলটা ভাই
নদীর চিতল মাছ একেবারে ফ্রেশ, একেবারে তাজা। কালার দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ। দেন দশ পিস ইলিশ সামনে, হ্যাঁ অবশ্যই সামনে ঈদ উপলক্ষে আজকে দিচ্ছে। এই যে দেখেন বিশাল সাইজ, মাশাআল্লাহ কতটা চমৎকার। গায়ের লালা এখনো যায় নাই, এখনো পিচ্ছিল। যে এই দেখেন আমরা এইভাবে দিলাম চিতল মাছটা, আর এক এক করে আমরা দিচ্ছি এই সুন্দর তরতাজা মাছগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত চমৎকার
ইয়া করে বন ধরুন
মাছগুলো যাবে সিলেটের মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজার কুসুমবাগ এস এ পরিবহন কুরিয়ারে যাবে ইনশাআল্লাহ।
হালকা বড় দে, বড় দে, না দিতেছে, বড় দে,
কত চমৎকার মাছ, একেবারে ফ্রেশ, একেবারে টাটকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দে এনে দে।
আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন, আপনারা যারা এইরকম লোকাল এবং ফ্রেশ মাছ কিনতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। বাজারে বাজারে সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, মাছটা যাবে মৌলভীবাজার, পরশু দিন গিয়ে পৌঁছাবে
কি হয়েছে? সাফ করো। মায়ের লোক আমরা রাখতে পারবি না তো বেশি রাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধন্যবাদ আমাদের সালেহ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে যিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। তিন চার দিন সময় নিয়ে আজকে চিতল মাছটা পেলাম। আরো একদিন পেয়েছি, কিন্তু আমরা কিনতে গিয়ে এটা হাতছাড়া হয়ে গেছে, অন্য একজন কাস্টমার নিয়ে গেছে, দিতে পারলাম না। Ilish এর বাজার চাঁদপুর থেকে মাছগুলো চলে যায় বাংলাদেশের প্রতিটা জেলা শহর পর্যায়ে। তো যারাই আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো, আশা করি শেয়ার করে দেবেন, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন, এবং যারা আপনারা অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আমরা আজকের প্যাকেজিং ভিডিও।
দেখছিস রাঁধুনি কি মাছ দিছি দেখছো, আমরা কাস্টমার তুলু তুলু করি কম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কালকে দুপুরে ভাত খাইছি, পেটটা ভরে গেছে। হাতিয়ার মাছ খাইছি আমি নিজে দেখছি, কে দেখি।
নাস্তা না জানলে উড়ান বুঝলো, ঘুরে গেলে হেরেই গা।